বর্ডার গাভাস্কার ট্রফি বর্তমানে এক উত্তেজনাপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। এই টেস্ট সিরিজের চারটি ম্যাচ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। প্রথম টেস্ট ম্যাচে ভারতীয় দল জয় দিয়ে শুরু করেছিল, দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়া শক্তিশালী কামব্যাক করেছিল, তৃতীয় টেস্ট বৃষ্টির কারণে ড্র হয়ে যায়। তবে চতুর্থ টেস্ট, যেখানে আমরা ড্র হওয়ার আশা করছিলাম, অস্ট্রেলিয়ান দল একটি অপ্রত্যাশিত পারফরমেন্স করে জয়লাভ করেছে। এই মুহূর্তে সিরিজ তারা দুই এক ব্যবধানে এগিয়ে রয়েছে। এখন সকলের অপেক্ষা সিরিজের পঞ্চম ও শেষ টেস্ট ম্যাচের জন্য। এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষত WTC Final নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা এই ম্যাচ সম্পর্কে এ টু জেড সমস্ত তথ্য শেয়ার করব, যেমন ম্যাচ কখন এবং কোথায় হবে, পিচ রিপোর্ট কি বলছে, আবহাওয়ার পূর্বাভাস কেমন থাকবে, প্লেয়িং ইলেভেন কেমন হবে, রোহিত শর্মা কি প্লেয়িং ইলেভেন থেকে বাদ পড়বেন, কি কি পরিবর্তন আসতে চলেছে, সমস্ত প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি লাইক করে শেয়ার করুন এবং ক্রিকেট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো প্রথমে ম্যাচের সময়সূচির কথা বললে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে এই সিরিজের পঞ্চম এবং শেষ টেস্ট ম্যাচটি তিন জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত খেলা হবে। ম্যাচটি ভারতীয় সময় অনুসারে সকাল পাঁচটা থেকে সিডনি ক্রিকেট গ্রাউন্ডে সরাসরি সম্প্রসারিত হবে। সিডনিতে ভারত বনাম অস্ট্রেলিয়া পুরনো রেকর্ডের কথা বললে সিডনি মাঠে ভারত ও অস্ট্রেলিয়া তেরো বার মুখোমুখি হয়েছে। এই ম্যাচগুলির বেশিরভাগই ড্র হয়েছে। ভারত একমাত্র একবার জয় পেয়েছে আর অস্ট্রেলিয়া পাঁচবার। বাকি ম্যাচগুলি ড্র হয়েছে। তবে এবার ভারতীয় দল সম্পূর্ণ প্রস্তুত হয়ে সিডনি মাঠে নামবে। বিরাট কোহলি ও রোহিত শর্মার অবসরের কথা বললে রোহিত ও বিরাট কোহলির জন্য এটি কি শেষ টেস্ট ম্যাচ হতে চলেছে? এই প্রশ্ন নিয়ে বহু জল্পনা চলছে। রোহিত শর্মা স্পষ্ট করে দিয়েছেন যে এখন অবসর নেওয়ার কোনো পরিকল্পনা নেই। তবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের যোগ্যতা অর্জনের পরিস্থিতি যদি অনুকূল না হয় তাহলে এই টেস্ট ম্যাচ তাদের শেষ ম্যাচ হতে পারে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের যোগ্যতার শর্তাবলী কি রয়েছে? ভারতীয় দলকে প্রথমত সিডনিতে অস্ট্রেলিয়াকে হারাতে হবে, এরপর শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া সিরিজে শ্রীলঙ্কাকে একটি ম্যাচ অন্তত জিততেই হবে। প্লেয়িং ইলেভেনে পরিবর্তনের কথা বললে রোহিত শর্মাকে সম্ভবত এই ম্যাচ থেকে বাদ দেওয়া হতে পারে এবং শুভমান গিল তার জায়গায় নামবেন। যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল ওপেনিং করবেন, বুমরা অধিনায়কের ভূমিকা পালন করতে পারেন। পিচ এবং আবহাওয়া রিপোর্টের কথা বললে সিডনির পিচ পেসারদের সহায়ক হবে, স্পিনারদের জন্য বিশেষ কিছু থাকবে না। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো তাহলে এখন আমরা দ্রুত দেখে নিই সিরিজের পঞ্চম এবং শেষ টেস্ট ম্যাচের জন্য ভারতীয় দলের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন। ভারতীয় দলে কিছু বড় পরিবর্তন দেখা যেতে পারে। রোহিত শর্মার বদলে শুভমান গিল ফিরে আসতে পারেন। বোলিং বিভাগেও কিছু পরিবর্তন সম্ভব রয়েছে। তাহলে ভারতের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন, ওপেনিংয়ে থাকছেন কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। এরপর তিন নম্বরে শুভমান গিল, চার নম্বরে বিরাট কোহলি, পাঁচ নম্বরে ঋষভ পান্ত।
লোয়ার অর্ডারে ছ নম্বরে রবীন্দ্র জাদেজা, সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি এবং আট নম্বরে ওয়াশিংটন সুন্দর। বোলারদের থেকে ন নম্বরে অধিনায়ক জসপ্রীত বুমরা, দশ নম্বরে মোহাম্মদ সিরাজ এবং এগারো নম্বরে আকাশদীপ থাকবেন। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের যোগ্যতা নির্ভর করছে এই ম্যাচের ফলাফলের ওপর। ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকা ফাইনালে পৌঁছে গেছে। লর্ডসের ফাইনালে দ্বিতীয় দল কারা হবে তা এই ম্যাচ ঠিক করবে। তো আপনাদের মতে পঞ্চম টেস্ট ম্যাচের বিজয়ী দল কে হবে? ভারত কি কামব্যাক করতে পারবে নাকি অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফি ধরে রাখবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ক্রিকেটের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।